বিভিন্ন প্রকার ছুরি ধার দিয়ে এবং কিছু অস্ত্রপাতি নিয়ে আমাকে বলে নদীতে নিয়ে গেলে একবার পা হাত পা বাইতে ফেলা দেবো, যদি আমরা যাবি তাই জন্য আসো।
স্বেচ্ছাসেবক দলের নেতাকে অস্ত্রের মুখে জিম্মি করে স্ট্যাম্পে স্বাক্ষর নেয়ার অভিযোগ। সিরাজগঞ্জের শাহজাদপুরে রাশিদুল ইসলাম নামের স্থানীয় স্বেচ্ছাসেবক দলের নেতাকে জোর করে তুলে নিয়ে অস্ত্রের মুখে জিম্মি করে স্ট্যাম্পে এবং ১২ লক্ষ টাকার কাবিননামায় স্বাক্ষর নেয়ার অভিযোগ উঠেছে শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। পরে শাহজাদপুর থানা পুলিশের হস্তক্ষেপে স্থানীয় প্রধানদের মাধ্যমে তাকে উদ্ধার করা হয়েছে। ভুক্তভোগী রাশিদুল ইসলাম উপজেলার পরজনা ইউনিয়নের চরপরজনা গ্রামের আনোয়ার হোসেনের ছেলে এবং পরজনা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক। এ বিষয়ে শাহজাদপুর উপজেলা আমলি আদালতে একটি মামলা দায়ের করা হয়েছে। মামলার বিবরণে জানা যায়, ৯ বছর পূর্বে রাশিদুল ইসলামের সাথে পার্শ্ববর্তী বাসরা গ্রামের সাইফুল ইসলামের মেয়ে মোসাম্মদ শাপলা খাতুনের রেজিস্ট্রি কাবিনে ইসলামী শরীয়ত মোতাবেক বিবাহ সম্পন্ন হয়। তাদের ঘরে দুটি কন্যা সন্তান রয়েছে। বিবাহের পর থেকেই তাদের দাম্পত্য জীবনে নানা সমস্যা চলছিল। বিষয়টি মীমাংসার লক্ষ্যে বারবার সালিশও করা হয়েছে। এরই জের ধরে সর্বশেষ গত ২৮ সেপ্টেম্বর সন্ধ্যায় দলীয় প্রোগ্রাম থেকে বাড়ি ফেরার পথে পরজনা বাজারে সুমন ডাক্তারের দোকানের সামনে থেকে রাশিদুলের শ্বশুর সাইফুল ইসলামের নির্দেশে তার শ্যালক সাকিব ও অন্যান্যরা তাকে জোরপূর্বক অস্ত্রের মুখে জিম্মি করে তার মামা শ্বশুর জানে আলমের বাসরার বাড়িতে নিয়ে যান। সেখানে তাকে মারপিট করে মৃত্যুর ভয় দেখিয়ে জোর করে ১০০ টাকার ৬টি অলিখিত নন জুডিশিয়াল স্ট্যাম্পে ও একটি সাদা কাগজে স্বাক্ষর করানো হয়। এ সময় স্থানীয় কাজী আমিনুল ইসলাম রিপনের বিবাহ রেজিস্টার বইয়ে ১২ লক্ষ টাকার কাবিননামায়ও তার স্বাক্ষর নেওয়া হয়। ঘটনা জানাজানি হলে রাশিদুলের পরিবারের পক্ষ থেকে শাহজাদপুর থানায় একটি অভিযোগ দায়েরের পর পুলিশের হস্তক্ষেপে স্থানীয় প্রধানদের মাধ্যমে তাকে উদ্ধার করা হয়। পরে পরিবারের সদস্যদের মাধ্যমে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে চিকিৎসা গ্রহণ শেষে ৩০ সেপ্টেম্বর তার শ্যালক সাকিব, শ্বশুর সাইফুল ইসলাম, মামা শ্বশুর জানে আলম, স্ত্রী শাপলা খাতুন ও কাজী আমিনুল ইসলাম রিপন সহ ৯ জনকে আসামি করে শাহজাদপুর উপজেলা আমলি আদালতে তার পিতা আনোয়ার হোসেন বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। রাশিদুল ইসলাম সাংবাদিকদের কান্নাজড়িত কণ্ঠে তার উপর নির্যাতন চালিয়ে জোর করে স্ট্যাম্পে স্বাক্ষর করানোর বিস্তারিত বিবরণ দেন এবং আসামিদের উপযুক্ত শাস্তি দাবি করেন।
বিভিন্ন প্রকার ছুরি ধার দিয়ে এবং কিছু অস্ত্রপাতি নিয়ে আমাকে বলে নদীতে নিয়ে গেলে একবার পা হাত পা বাইতে ফেলা দেবো, যদি আমরা যাবি তাই জন্য আসো। একটু পরে কাজে আসবো, রিপন কাজে আসার পরে যা যা বলবো তুই তাই তাই বলবি, যদি না শোনোস পিছন থেকে গা মেরে দেবো।
আমার টিপস হয়ে লিছে, আমার সই লিছে, এমনকি আমার আব্বাকে এখন বাইশটা ধরে লিসবো, তাকে একবার মেরে হালাইব। আমাকে বলছে যে তোর আব্বাকে মেরে হালাবো, তোর মাকে মেরে হালাবো।
মঙ্গলবার সরেজমিনে অভিযুক্ত সাইফুল ইসলামের বাড়িতে গিয়ে তার ছোট মেয়ে সাথী ছাড়া আর কাউকে পাওয়া যায়নি। এ সময় সাথী জানান তার বাবা, ভাই এবং বোন কেউই বাড়িতে নেই। তারা কোথায় আছে জানতে চাইলে তিনি এক একবার এক এক রকম তথ্য দিতে থাকেন। অন্য অভিযুক্ত পালোয়ানকেও বাড়িতে পাওয়া যায়নি। তার সাথে মোবাইলে যোগাযোগ করা হলে তিনি ঢাকায় অবস্থান করছেন এবং এই ঘটনার সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই দাবি করে জানান, দীর্ঘদিন যাবৎ রাশিদুল তার স্ত্রী শাপলাকে বাপের বাড়ি ফেলে রেখেছে। তিনি আরও দাবি করেন, উভয়ের সম্মতিতেই নতুন করে কাবিনের টাকা বৃদ্ধি করা হয়েছে।
আজ থেকে 2 বছর হলো ওনার মেয়েটা নেয় না, সাইফুলের মেয়েটা নেয় না। 2 বছর যাবত নেয় না, তাকে গছে না, তার দুটো সন্তান আছে, দুইটা কন্যা সন্তান, এই সন্তান সহ ও নেয় না, নেয় না। জোর করে ধরে নিয়ে আসা তো সঠিক আমি জানি না। আমি তো আজ 8 দিন যাবত মনে করেন ঢাকা।
কাজী আমিনুল ইসলাম রিপন কাবিনের বিষয়টির সত্যতা স্বীকার করে জানান, নিয়ম অনুযায়ী স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে তিনি নতুন করে কাবিন রেজিস্ট্রি করেছেন।
হ্যাঁ, চরপরজনা রাশিদুল পিতা কি আনোয়ার হোসেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ওই ছেলের সবকিছু আমি জবানবন্দি নিচ্ছি, তারপর ছেলে আমাকে অনুমতি দিতে আমি কাবিন করছি।
ছেলের জন্মদিন লিয়া কাবিন করছেন।
ছেলের বাড়িতে কেউ ছিল, কোনো গার্জেন ছিল?
ছেলের পক্ষে কি কোনো গার্জিয়ান ছিল?
না, ছেলে।
রাশিদুলকে তার মামা শ্বশুরের বাড়ি থেকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তরকারী অন্যতম প্রধান বারেক প্রামাণিক জানান, আমরা তাকে সুস্থ অবস্থায় তার পরিবারের নিকট হস্তান্তর করেছিলাম, তবে স্ট্যাম্পে স্বাক্ষরের বিষয়ে তিনি কিছু জানেন না বলে দাবি করেন। শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসলাম আলী জানান, এটি স্বামী স্ত্রীর দাম্পত্য কলহকে কেন্দ্র করে সৃষ্ট একটি ঘটনা। ওই দিন বিষয়টি জানতে পেরে রাশিদুলের শ্বশুরবাড়ির লোকজনের সাথে যোগাযোগ করে আমরা তাকে তার পরিবারের নিকট হস্তান্তরের ব্যবস্থা করি।
আমাকে এর বাসে অ্যাটাক দিয়েছিল, বুঝছেন?
Tahsin Nuri Khokon, TNK news.
বাসে attack দিয়েছে আমাকে ধরার জন্য।